Hello friends, welcome back to my channel Inside Heart kolkata থেকে আমি রূপশ্রী চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। সো সবাইকে গুড আফটারনুন। আর আজকে প্রচণ্ড গরম, আমি স্নান করে জাস্ট আসলাম, কিন্তু বেরিয়ে মনে হচ্ছে না আমি স্নান করেছি, মনে হচ্ছে আবার যাই গিয়ে স্নান করে আসি, তো এতটাই গরম। আর আজকে গরমের দিনে ছুটির দিন তো আছেই, আজকে মেয়ের যেহেতু স্কুল ছুটি। তো ফ্রেন্ডস দেখে বুঝতেই পারছো যে আমার চুলে পুরো পেঁচানো রয়েছে, রাব করা রয়েছে, পুরো মাথা ভেজা, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করলাম। আর আজকে চলো একটা স্পেশাল জিনিস রান্না করেছি, কি রান্না করেছি আসো দেখাচ্ছি, চলো আসো। থ্রি টু ওয়ান, ইয়ে বিরিয়ানি। বিরিয়ানিটা খুব ভালো হয়েছে খেতে। আমার মেয়ের তো খাওয়া হয়ে খাচ্ছে মেয়ে অলরেডি, আরও সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমি এখনো খাইনি, আমি খাবো। আর ভাবলাম একটা ছোট্ট করে গুড আফটারনুন ব্লগ করে দিই তোমাদের সাথে। আর দেখো এত বাসন আজকে হয়েছিল, সব মাজা টাজা হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে, শুধু এখন লাঞ্চটা করব। লাঞ্চ করার আগে ভাবলাম তোমাদের সাথে ছোট্ট করে একটু কথা বলে নিই। আর বাইরে তো মানে কি বলবো অসম্ভব রোদ, আর ঘরে এসি ছাড়া থাকা যাচ্ছে না, বাট এখন আমি এসিটা চালাইনি, একটু পরে চালাবো, তো এটাই। আর এই চ্যানেল থেকে কিন্তু আমার মেম্বারশিপ অন রয়েছে, তোমরা যারা মেম্বারশিপ নিতে চাও আমার এই চ্যানেল থেকে মেম্বারশিপ নিতে পারো, এই চ্যানেল থেকে মানে Inside Heart kolkata থেকে। আর একটা কথা বলে দিই যে আমার অরিজিনাল টেলিগ্রামের লিঙ্ক, আমার অরিজিনাল ফেসবুক পেজের লিঙ্ক আর অরিজিনাল ইনস্টার লিঙ্ক, সব লিঙ্ক আমার এই চ্যানেল মানে Inside Heart kolkata তে দেওয়া আছে। তোমরা যারা টেলিগ্রামে জয়েন করতে চাও তো জয়েন। কথা বলি, আমি কিন্তু তোমরা যারা বলো লং video দেওয়ার জন্য, যারা আমাকে ইনস্টাতে মেসেজ করছিলে এতদিন ধরে লং video দাও লং video দাও, তো আমি কিন্তু লং video দেওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছি। চ্যানেলটার নাম হলো রাজ উইথ রূপশ্রী। তো তোমরা যারা লং video দেখতে পছন্দ করো তারাই সাবস্ক্রাইব করো, আর যারা পছন্দ করো না তারা করো না। আমার এখানেই থাকো, Inside Heart kolkata তেই থাকো। এটাই, খুব শিগগিরই দেখা হবে তোমাদের সাথে, ততক্ষণের জন্য টাটা।